Ronaldo. Oh, genius! Absolute genius!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, কাতার বিশ্বকাপটা ক্রিশ্চিয়ানো রোনালদোর জন্য ছিল বিস্মরণযোগ্য। তৎকালীন কোচ ফার্নান্দো সান্তোস তাকে বাদ দিয়েছিলেন প্রথম একাদশে। কোয়ার্টার ফাইনালে মরক্কোর কাছে হেরে বিদায় নেয় পর্তুগাল। বদলি হিসেবে নেমেও দলের হার ঠেকাতে না পেরে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিলেন পর্তুগালের ইতিহাসের সেরা এই ফুটবলার। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি সামনে থেকে নেতৃত্ব দিয়ে আর্জেন্টিনাকে 36 বছর পর এনে দেন বিশ্বকাপ শিরোপা। আর অনেকের কাছেই সেই বিশ্বকাপ মেসি বনাম রোনালদো বিতর্কের সমাপ্তি টেনে দিয়েছে। কাতার বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর রোনালদো ইনস্টাগ্রামে একটা দীর্ঘ পোস্ট দেন, যেখানে তিনি লিখেছিলেন বিশ্বকাপ জেতাই ছিল তার জীবনের সবচেয়ে বড় উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন। তার ভাষায়, পর্তুগালের হয়ে বিশ্বকাপ জেতা ছিল আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন। সৌভাগ্যক্রমে আমি অনেক আন্তর্জাতিক শিরোপা জিতেছি, পর্তুগালের হয়েও জিতেছি, কিন্তু বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে আমাদের দেশের নাম তোলা সেটাই ছিল আমার সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু আরেকটা বিশ্বকাপ যখন কড়া নাড়ছে দুয়ারে, রোনালদো যেন এক ভিন্ন মানুষ। সম্প্রতি পিয়ার্স মর্গানের ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে রোনালদো উল্টো কথা বলেছেন। এবার তিনি জানান, বিশ্বকাপ জেতা তার কাছে কোনো স্বপ্নই নয়। ব্রিটিশ সাংবাদিক ও ব্রডকাস্টার মর্গানকে দেয়া সাক্ষাৎকারে রোনালদো বলেন, আমি বলবো বিশ্বকাপ জেতা আমার জন্য কোনো স্বপ্ন নয়। রোনালদো আরও প্রশ্ন তোলেন, একটা মাত্র টুর্নামেন্ট দিয়ে কি একজন ফুটবলারের উত্তরাধিকার বা শ্রেষ্ঠত্ব নির্ধারণ করা যায়? তিনি সেই ধারণাকে সম্পূর্ণ অস্বীকার করেন।